আটাত্তরতম স্বাধীনতা দিবসে টানা চতুর্থবার ফরেস্টার অফ the year খেতাব জয় প্রিয়লাল সেনের। বন দপ্তরে কর্মরত প্রিয়লাল সেন নিজের কর্তব্য পালনে যথেষ্ট সজাগ এবং সচেতন, সততা নিষ্ঠার সাথে কাজ করে আসছেন, যার ফলশ্রুতিতে পরপর চারবার ফরেস্টার অফ the year পুরস্কার পেলেন প্রিয়লাল। তিনি বন দপ্তরের প্রশিক্ষণ পর্বে প্রথম স্থান অধিকার করেন। বন দপ্তরের রিক্রুটমেন্ট রোল অনুযায়ী যিনি ট্রেনিং এ প্রথম হন তাকে পদোন্নতি দিয়ে রেঞ্জ অফিসার করা হয়, অথচ ওনাকে সাথে বন দপ্তরে দ্বিচারিতা করে কোনো এক অদৃশ্য শক্তি বলে এখনো পদোন্নতি দেওয়া হয়নি। তিনি পদোন্নতি থেকে বঞ্চিত থেকেও নিজ দায়িত্বে অবিচল নিষ্ঠার সাথে কাজ করে পরপর চতুর্থবার ফরেস্টার অফ the year খেতাব জয় করেন। একটানা চারবার ফরেস্টার অফ the year পুরস্কার জিতে বেলোনিয়া তথা রাজ্যের নাম উজ্জ্বল করলেন। দক্ষিণ জেলার সদর বেলোনিয়া দক্ষিণ ভারত চন্দ্রনগর পঞ্চায়েত বাড়ি। বিভিন্ন প্রতিকূলতার মাঝেও নিজের কর্তব্যে অনড় থেকে তিনি এই খেতাব অর্জন করেছেন।
Bonoratna Mohammad Abdul Sattar, forester of Shanichhara beat under.